আসসালামু আলাইকুম আপুরা। গরমের জন্য যারা কমফোর্টেবল কিছু চাচ্ছেন বা দুবাই চেরি ফ্যাব্রিক্সের ভিতরে বোরখা চাচ্ছেন তাদের জন্য খুব সুন্দর একটা বোরখা দেখিয়ে দেবো। এটা চাইলে ঈদের জন্য আপনারা নিতে পারবেন, because এটা খুব সুন্দর করে এমব্রয়ডারি করে দেওয়া থাকবে। জাস্ট লুকটা দেখেন যে কত সুন্দর করে পিটানো ভাবে কিন্তু এমব্রয়ডারিটা করা, অনেক অনেক সুন্দর একটা লুক আসবে। স্টোন করা থাকবে, দেখে মনে হবে কোটি স্টাইল একটা বোরখা, বাট এইটা এক পাটের একটা বোরখা হবে। দারুণ একটা কালেকশন হবে। এটা যে কালারটা দেখতে পাচ্ছেন এটা একদম লাইট কালার, দুধ কফি কালারের ভিতরে হবে। এটা স্লিভসটা হবে, স্লিভসটা অনেক সুন্দর করে স্টোন এবং এমব্রয়ডারি করা। ব্যাক পার্টটা সম্পূর্ণ প্লেন হবে। আবারও বলে দিচ্ছি, অরিজিনাল দুবাই চেরি ফ্যাব্রিক্স হবে, সাথে ম্যাচিং হিজাব হবে। এগুলো লং সাইজ হবে 50, 52, 54, 56, চারটা সাইজ পেয়ে যাবেন। আর হিজাব সহ ফুল সেট আপনারা পেয়ে যাচ্ছেন। এটা যে কালারগুলো হবে প্রত্যেকটা কালারই দেখিয়ে দেবো, যার যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন। এটা খুব সুন্দর একটা
ইউনিক একটা কালার,
ল্যাভেন্ডার টাইপের একটা কালার, খুব সুন্দর সুন্দর একটা ল্যাভেন্ডার কালার থাকবে।
এইটা অরিজিনাল ল্যাভেন্ডার।
সো এটাও দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে, আমি একটু ক্লোজ থেকে দেখাই তাহলে বুঝতে সুবিধা হবে। এই যে এমব্রয়ডারিটা করা, মানে এমব্রয়ডারি কোয়ালিটি ফিনিশিং অনেক ভালো হবে। আর দুবাই চেরি ফ্যাব্রিক্সের উপরে হওয়ার কারণে আপুরা কিন্তু পরে মজা পাবে, because এটা অনেক বেশি কমফোর্টেবল হবে। ব্যাকপার্টটা সম্পূর্ণ প্লেন হবে, এটার সাথেও হিজাব হবে। হিজাব সহ ফুল সেটের প্রাইসটা কি বলে দিব, একদম কম বাজেটে পেয়ে যাচ্ছেন।
50 থেকে শুরু হবে।
আর লং সাইজ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম 50 থেকে। অনেক আপুরাও কিন্তু বলে যে 50 সাইজ হবে কিনা, 50 সাইজ এটার ভিতরে হবে। এটা আমি লং সাইজ বলতেছি, ঠিক আছে? 50, 52, 54, 56। আর বডি সাইজটা ফ্রি হবে, একদম জিরো বডি থেকে 48 বডির আপুরা পর্যন্ত পড়তে পারবেন। এটা খুব সুন্দর একটা পেস্ট কালারের ভিতরে হবে, তাই না? এটাও অনেক সুন্দর হবে, যার ভালো লাগবে নিয়ে নেবেন। প্রত্যেকটার সাথে হিজাব হবে, ফুল কভারেজ হিজাব সহ ফুল সেটের প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। মাত্র 1800 টাকায় পেয়ে যাবেন। এটা খুব সুন্দর একটা নুট টাইপের মিষ্টি কালার। সো যারা নুট টাইপের এই ধরনের কালার পছন্দ করেন তারা কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটার ফিনিশিং কোয়ালিটি সেম হবে আর দুবাই চেরি ফ্যাব্রিক্সের ভিতরে হবে। এই যে একটা হবে কলিজা কালার। কলিজা কালার যারা একটু ডার্ক কালারের ভিতরে চাচ্ছেন তারা কলিজা কালার নিতে পারেন। কলিজা কালারটা অনেক সুন্দর হবে। ব্যাকপার্টটা সম্পূর্ণ প্লেন হবে। লাস্ট ওয়ান যেটা হবে এটা হচ্ছে ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক লাভার আছেন ব্ল্যাকটা নিতে পারেন। হিজাব সহ মাত্র 1800 টাকায় পেয়ে যাবেন। লং সাইজ এগুলো পেয়ে যাবেন 50, 52, 54, 56। যারা শপে আসতে চাচ্ছেন তারা অবশ্যই শপে চলে আসতে পারেন।
গন্ডগোল ছিল, ওটা ক্যালকুলেটর করে।
19 Elephant Road, MR Mansion, Eastern মল্লিকার পাশে বা এখানে গাউসিয়া মার্কেটের প্লেন মসজিদের পাশে এসে কাউকে জিজ্ঞাসা করলে দেখিয়ে দেবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।